নমস্কার, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, আজকে বানিয়ে নেব হচ্ছে গ্রিল ফিশ প্ল্যাটার। এইটা কিন্তু একদম দুর্দান্ত খেতে হয় আর বানানো একদমই সহজ, কোনো রকম মশলাপাতি বা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে হয়ে যায়। চলুন দেখে নিই কিভাবে বানালাম। দেখুন, আমি এখানে কয়েকটা সবজি নিয়েছি, তার মধ্যে রয়েছে গাজর, বিনস, আলু। আপনারা চাইলে অন্যান্য সবজি যেমন ব্রোকলি এগুলোও দিতে পারেন। আমার কাছে এই তিনটে ছিল, আমি তিনটে নিয়েছি এবং এইভাবে কেটে নিয়ে এগুলোকে জলে হালকা সেদ্ধ করতে দিয়েছি। চলুন এদিকে ততক্ষণে আমরা ফিশটা যেটা দিয়ে ব্যাটারটা বানাবো সেটা বানিয়ে নিই। তো নিলাম হচ্ছে একটা ডিম, তার মধ্যে দিলাম সামান্য সানফ্লাওয়ার অয়েল, একটু ময়দা, সামান্য গোলমরিচ, স্বাদ মতন লবণ। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিয়ে একটা স্মুথ আমরা এই ম্যারিনেশনের পেস্টটা তৈরি করে নেব। তার সাথে দিলাম সামান্য লেবু। লেবুটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ লেবুটা দিলে এই যে সামুদ্রিক মাছের একটা গন্ধ সেটা চলে যায় এবং টেস্টটাও খুব ভালো হয়। দেখুন, এখানে আমি বাসা ফিশ ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেটকি ফিশ বা পাঙ্গাস, মানে যেগুলো এরকম ধরুন কাঁটা কম জাতীয় মাছ নিতে পারেন। আমি এখানে বাসা ফিশ নিয়েছি আর পিসগুলোকে ঠিক এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর থিকনেসটা তো কেমন রেখেছি আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এরপর আমরা সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতন ম্যারিনেশনের জন্য রেখে দেবো। তারপর এই দেখুন, কড়াইয়ের মধ্যে সামান্য একদম সাদা তেল নিয়েছি, চাইলে আপনারা বাটারেও এটা করতে পারেন। আমি এই সানফ্লাওয়ার অয়েলের মধ্যেই করেছিলাম। দিয়ে মাছগুলো একে একে প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন। এতে কি হবে, মাছটা ভেতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে খুব ভালোভাবে। যদিও এই মাছগুলো সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তাও পাঁচ মিনিট থেকে দশ মিনিট মতন দুবার ঢাকা দিয়ে ভাজলেই দু পিঠটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নাটা আমি মেনলি শেফ অতনু রান্নাঘর থেকে দেখেছি, আর এটা ট্রাই করে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল, তাই আপনাদের সকলের সাথে শেয়ার করে নিলাম। আপনারা তো দেখলেনই কি হলো আমার সাথে, মানে আমি অরিগানোটা দিতে গিয়ে পুরোটাই ওইভাবে পড়ে গেল। এরকম আমার সাথে প্রায়ই হতে থাকে, আপনারাও জানাবেন আপনাদের সাথে রান্না করতে করতে এরকম কোনো কিছু হয় কিনা। তো তার উপরে আমি সামান্য অরিগানো, চিলি ফ্লেক্স আর ধনেপাতা দিয়ে ওটাকে এক সাইডে নামিয়ে নিলাম। এরপর আমরা এখানে চলুন যে ভেজিটেবলগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম সেইগুলো সতে করে নিই। দিলাম একটা বাটার এর কিউব, তার উপরে দিলাম সামান্য রসুন কুচি। তারপর আমরা সেদ্ধ করে রাখা, মানে সম্পূর্ণ সেদ্ধ নয়, ধরুন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। স্বাদ মতন লবণ, গোলমরিচ আর সামান্য আমরা এখানে অরিগানো ব্যবহার করব। এই সতে ভেজিটেবলটা ভীষণ হেলদি। যারা হেলদি ডায়েট চার্টের মধ্যে ফিশ এবং এরকম ভেজিটেবল খেতে চাইছেন তারা কিন্তু অনায়াসেই এটা ট্রাই করতে পারেন।
তারপর আমরা এখানে বানিয়ে নেবো হচ্ছে হোয়াইট কোরিয়েন্ডার সস, যেটা খুবই ভালো একটা ডিপ বলতে পারেন। এটা খেতে যেমন টেস্টি হয় সেরকম বানানো কিন্তু খুবই সহজ। দেখলেনই তো, ওই প্যানের মধ্যে সামান্য বাটার দিয়ে তার উপর দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ ক্রিম, তারপরে দিলাম কোরিয়েন্ডার আর সামান্য একটু লবণ দিয়েছি। যেহেতু বাটারের মধ্যে করেছি, বাটারটা সল্টেড বাটার ছিল, তাই লবণটা আমি একটু কমই দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের fish grill fish platter. Just দুর্দান্ত খেতে লাগে। আমি এটা সার্ভ করেছিলাম বাসমতি রাইসের সাথে। আপনারা যারা এটা ডায়েটের জন্য ব্যবহার করবেন বা ডায়েটের জন্য নেবেন, তারা চাইলে শুধু ফিশ আর এই গ্রিল ভেজিটেবলটাও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে খুব শিগগিরই।